আমার এই ভিডিওটা ভাইরাল হয়েছে, 2.3 মিলিয়ন মানুষ, মানে 23 লাখ মানুষ দেখছে, 4100 শেয়ার, 700-র উপরে কমেন্টস। আপনারা যদি এই কমেন্টসগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন প্রযুক্তি বিষয়ে আমাদের জ্ঞান এখনো অনেক কম। যে Electric Fence বাহিরের দেশে যুগের পর যুগ আগের থেকে চলতেছে, এখনো আমরা এটার বিষয়ে জানি না। এই কমেন্টসগুলো পড়ে আমি বুঝতে পারলাম। আমাদের সবারই হাতে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। আপনারা যদি এই Electric Fence বিষয়ে কোনো ব্রাউজারে সার্চ দিতেন তাহলেই তো পেয়ে যেতেন যে এই প্রযুক্তিটা কি, কত বছর আগে এগুলো উদ্ভাবন হয়েছে, এগুলো কিভাবে কাজ করে। Electric Fence মানুষ মারে না, পশু প্রাণীকে মারে না, তাদেরকে নিরাপদ রাখে। ইলেকট্রিক ফেন্সের কাজই হয়েছে পশু প্রাণী এবং মানুষকে নিরাপদ রাখা।
No, God!